ইসলাম ব্যতীত পৃথিবীর সমস্ত ধর্মই কিন্তু মানব সৃষ্টি, যার জন্যে এগুলি অসমাপ্ত, অসম্পূর্ণ। এখানে জীবনের সার্বিক জীবনকে আপনি তুলে ধরতে পারবেন না। সুতরাং অসমাপ্ত রাজনৈতিক দল আর পরিপূর্ণ আদর্শ ভিত্তিক রাজনৈতিক দলের মধ্যে একটা মৌলিক পার্থক্য থাকবে। আমরা আমাদের সেই ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে চলে এসেছি। আমি ইসলাম নিয়ে কথা বলবো না, ইসলাম মীমাংসিত বিষয়। আল্লাহ আল কোরআনকে যেদিন পূর্ণতা দিয়েছেন সেদিন ইসলামকে পূর্ণতা দিয়েছেন, এখানে সংযোজন করার কিছু নেই। জীবন থেকে আপনি ইসলামকে বাদ দিতে পারেন, আল কোরআনকে বাদ দিতে পারেন, কিন্তু কোনো কিছু সংযোজন করা যাবে না। 1400 বছরে কেউ পারেনি। Very simple. আজকে আমরা যারা বাংলায় বা ইংরেজিতে আল কোরআনে অনুবাদ করি, তাদের কাছে কিন্তু বিজ্ঞানের জটিল আয়াত ছাড়া আর সমস্ত আয়াত কিন্তু একজন শিক্ষিত মানুষের হৃদয়ঙ্গম হয়। Islam is a very simple way of life, কারণ এটা পৃথিবীর সকল মানুষের জন্য আল্লাহ প্রেরণ করেছেন কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে। সুতরাং আল্লাহ যে ধর্মটাকে পূর্ণতা দিয়েছেন, আমরা সেই ধর্মের অনুসারী মুসলিম। It is very tough to be a Muslim. পৃথিবীতে যদি কোনো সবচেয়ে কঠিন কাজ থাকে সেটা হলো মুসলিম হওয়া। কিন্তু উনি কথাটা বলেছেন যে নামাজ রোজা করলেই যে আমি মুসলিম, এই কথাটা আমি বলতে পারি না। নামাজটা হলো আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করে নেওয়া, এটাই আল্লাহর একমাত্র পাওনা, আর কোনো পাওনা নেই। আর বাকি যা করবেন সেটা হলো তার বান্দার কল্যাণের জন্য, যেখানে আমাদের সীমাবদ্ধতা কাজ করে। ওই প্রসঙ্গ বাদ দিয়েও আমি আপনাদের কাছে আর একটা কথা বলতে চাই, যে শুধু এখানে নয়, 1192 সালে দিল্লি এবং আজমির জয় করে মুসলমান কেন্দ্র মোহাম্মদ ঘুরি। ওনার ইন্তেকালের উনি নিহত হয়েছিলেন 1206 সালে। ওনার নিহত হওয়ার পর 1206 সালে কিন্তু দিল্লিতে রাজধানী স্থাপন করে মুসলমানরা প্রথম ভারতবর্ষের শাসন ব্যবস্থা প্রবর্তন করল। তারও 3 বছর আগে 1203 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নদিয়া জয় করে বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করলেন। তো 1203 থেকে 1757 এই 552 বছর মুসলমানরা শাসন করেছে বাংলাকে। উনি একটা কথা বলেছিলেন আমাদের নজরুল ইসলাম সাহেব, এরা প্রত্যেকেই কিন্তু ছিলেন বহিরাগত। বাংলায় যারা শাসন করেছেন তারা প্রত্যেকেই ছিলেন বহিরাগত, কেউ বাঙালি ছিলেন না। তাদের মাতৃভাষা ছিল ফার্সি, কিন্তু বাংলা ভাষাকে তারা লালন করেছেন, বিকশিত করেছেন, সমৃদ্ধ করেছেন, পৃষ্ঠপোষকতা করেছেন। এবং সেই জন্যে বাংলাদেশে যে দুটো বাংলা ভাষা চালু আছে, তার একটি হলো মুসলিম বাংলা সাহিত্য আর একটি হলো হিন্দু বাংলা সাহিত্য। এবং এই দুটো সাহিত্যই কিন্তু মুসলমানদের পৃষ্ঠপোষকতায় 500 বছর যাবৎ বাংলায় গঠিত হয়েছে। সংখ্যালঘু ছিল মুসলমানরা, তারা ছিল খাঁটি মুসলমান। 90% অমুসলমান, 10% মুসলমানের শাসন 500 বছর পর্যন্ত মেনে চলেছে। একজন শাসকের বিরুদ্ধে কোনো গণবিদ্রোহ, গণ আন্দোলন হয়নি। যুদ্ধ হয়েছে, সেটা সাম্রাজ্যের জন্য যুদ্ধ হয়েছে, ক্ষমতার জন্য যুদ্ধ হয়েছে, কিন্তু সাম্প্রদায়িকতার অভিযোগে মুসলমানরা অভিযুক্ত হয়নি পৃথিবীর কোথাও। ব্রাহ্মণ্যরা সেটা মানতে পারেননি। এখানে সংখ্যাগুরু ছিল নিম্নবর্ণের হিন্দুরা, যারা নাকি মুসলমান শাসনে অনেক বেশি শান্তিতে ছিলেন ব্রাহ্মণ্যদের শাসনের তুলনায়। এবং এই কারণটা কেন হয়েছে? পৃথ্বীরাজ চৌহানরা ছিলেন সবচেয়ে বড় যুদ্ধ জাতি, সেটা হলো রাজপুত বাহিনী ভারতবর্ষের হিন্দু সমাজে। 3 গুণ বেশি সৈন্যের বিরুদ্ধে লড়াই করে মোহাম্মদ ঘুরি যখন তাকে পরাজিত এবং হত্যা করল, তারপরে গোটা ভারতের হিন্দু রাজারা আতঙ্কিত হয়ে গেল মুসলমানদের সম্পর্কে, যেটা আমাদের সাংগঠনিক সম্পাদক সাহেব উল্লেখ করেছেন। পৃথিবীর ইতিহাসে মুসলমানরা একজন তিনজনের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে। ক্রুসেডের ইতিহাস জানেন আপনারা। প্রথম ক্রুসেড মুসলমানরা পরাজিত হয়েছে। খ্রিস্টানরা নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করেছে জেরুজালেমে, পায়ের গোড়ালি পর্যন্ত মুসলমানদের রক্তে ভরে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে মুসলমানরা যখন জেরুজালেম জয় করে, একটি খ্রিস্টানের গায়ে মুসলমানরা হাত দেয়।
এই যে উদারতা, এই যে মুসলমানদের মানবিক গুণাবলী, এটার জন্য মুসলমানরা স্প্রেড করেছে আজকে পৃথিবীতে 2200 কোটি মুসলমান। আমাদেরকে একটা জিনিস ভাবতে হবে যে আমাদের পতনটা বারবার হচ্ছে। মুসলমানরা যুদ্ধের জীবন শুরু করেছে বদরের যুদ্ধ দিয়ে। মুসলমানরা কোনো যুদ্ধে পরাজিত হয়নি এবং মুসলমানরা কখনো যুদ্ধে আক্রমণকারী হয়নি। রাসূলুল্লাহর জীবনে যতগুলি যুদ্ধ হয়েছে প্রত্যেকটিতে তিনি আক্রমণ করেননি, আক্রান্ত হয়েছেন, তিনি আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন। একটি মাত্র যুদ্ধে তিনি আক্রমণকারী ছিলেন, যে যুদ্ধে একটি রক্তপাত হয়নি। এবং পৃথিবীর ইতিহাসে মক্কা বিজয় একটি অনন্য সাধারণ সমর বিজয়, যে বিজয়ে কোনো রক্তপাত ঘটেনি। 1757 সাল তো একটি ইতিহাস, আমাদেরকে মানে ক্ষমতা থেকে হটিয়ে দেওয়া হয়েছে। ভারতের হিন্দুরা জানতেন যে মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে কখনো বিজয়ী হতে পারবে না। কারণটা হলো এই যে ভারতীয় হিন্দু সমাজে শত শত উপবর্ণে বিভক্ত, তারা কিন্তু একটা জাতি নয়। আর পৃথিবীর সমস্ত মুসলমানরাকে আপনি আল্লাহু আকবার ধ্বনিটা দিলে সমস্ত মুসলমানরা একটা কাতারে দাঁড়িয়ে যায়। এই যে মুসলিম ঐক্য, এটাকে কিন্তু ভারতীয়রা ভয় পেয়েছে, ইউরোপিয়ানরা ভয় পেয়েছে। ক্রুসেডার 8টা যুদ্ধের মধ্যে 7টা যুদ্ধে তারা পরাজিত হয়েছে এবং দ্বিগুণ সৈন্য নিয়ে পরাজিত হয়েছে। ভারতবর্ষে ইংরেজরা এসে মুসলমানদের বিরুদ্ধে লড়াইটা করলো কেন? এটার প্রেক্ষাপট তো ভিন্ন। ইউরোপে ক্রুসেড যুদ্ধে মুসলমানদের কাছে পরাজিত হয়েছে, মুসলমানদের সাগর বাণিজ্যে একচাটিয়া আধিপত্য ছিল মুসলমানদের। ইউরোপ পর্যন্ত, মধ্য এশিয়া, সেন্ট্রাল এশিয়া থেকে শুরু করে সমস্ত এশিয়াতে মুসলমানদের বিজয়ের পতাকা উঠেছে। রোমান সাম্রাজ্যের পতন ঘটিয়েছে, পারস্য সাম্রাজ্যের পতন ঘটিয়ে মুসলিম সাম্রাজ্য বিস্তৃত হয়েছে। সুতরাং খ্রিস্টানরা মুসলমানদেরকে অ্যাকসেপ্ট করতে পারে, বাণিজ্যে মুসলমানদের একচ্ছত্র আধিপত্যকে তারা মেনে নিতে পারে। সেজন্য পোপ আরবান জেরুজালেম পুনরুদ্ধারের জন্য মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে ইউরোপের খ্রিস্টান রাজাদেরকে আহ্বান জানিয়ে বললেন, ঈশ্বর এটাই চায়। পোপ বললেন যে তোমরা জেরুজালেম পুনরুদ্ধার করো, ঈশ্বর এটাই চায়। তোরা যুদ্ধে নামলেন। প্রথমটাতে বিজয়ী হয়েছেন, বাকি 8টি যুদ্ধে পরাজিত হয়েছে। তারপরে তারা আসলেন সমৃদ্ধ মুসলিম ভারতের দিকে। ইউরোপের 8টি রাজ্য এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে কোম্পানি খুলে আসলে বাণিজ্য করতে, এবং তারা জানতেন যে 8টা ক্রুসেডে মুসলমানরা ইউরোপীয় খ্রিস্টানদেরকে পরাজিত করেছে, সেটা শোধ নিতে এসছে। সহযোগিতা পেয়েছে ভারতের বর্ণবাদী হিন্দুদের। 1757 নিয়ে কথা বলে লাভ নেই, কিন্তু জয় পরাজয় হয়েছে।